তা এইগুলো ক্রয় করছেন কোথা?
পাকিস্তান থেকে আনা।
এই দুইটা উটি আসছেন আরো।
আপাতত হাটে দুইটা উট আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি গাবতলী বাজারে। এই যে আমার পিছনে দেখতে পারছেন বিশাল বড় দুইটা উট, পিছনে একটা আছে সামনে একটা। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো যে এই উট কোথা থেকে নিয়ে আসছে এবং দাম কত, এই বিষয়ে আজকে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভাই আপনি কোন জায়গায় থেকে আইছেন গাবতলী বাজারে?
এখানে উটের মালিক হলো গাবতলি,
তা এইগুলো মানে ক্রয় করছেন কোথা থেকে?
এটা পাকিস্তান থেকে আনা।
পাকিস্তান থেকে। এই দুইটা উটি আসছেন আরো
আপাতত হাটে দুইটা উট আসছে।
দুইটা, এটা কি পাকিস্তান থেকে আনছেন?
হ্যাঁ পাকিস্তানি।
আচ্ছা, এই উটের দুইটার ওজন হবে কত?
দুটা কত হবো আপনার? দুটা তিরিশ মণ হবে।
দুইটা তিরিশ মণ। দাম হাঁকাইছেন কত?
আপনার এই যে বড় ছোট আছে, এটা বড় এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, তা ওইটার দাম কত হাঁকাইছেন?
ওটা আমরা চাইছিলাম আঠাশ লাখ, এটা চাইছিল ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ, আঠাইশ লাখ আর ছাব্বিশ লাখ। মানে কাস্টমার দাম কইছে কিরকম?
দাম কইছে, দাম হবে, কথাবার্তা চলতেছে।
এখনো চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি খাবার দেন?
খাবার দেওয়া মানে স্বাভাবিক খাবারই খায়, কুড়া ভুসি ঘাস খ্যার সবই খায়।
আমরা তো জানতে পারছি যে যারা উট পালে তারা তো গম বিভিন্ন ভুট্টা মুট্টা খাওয়ায়।
হ্যাঁ ভুট্টা ওগুলো তো ঘোড়া ভুসি মানে ওগুলো সবই, ভুট্টা যাও এগুলা সবই আমরা মিলে আর কি।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন উট, মানে এই উটটা পাকিস্তান থেকে ওনারা আনছে বিভিন্ন মাধ্যমে। দেখেন শিপে আসছে, এটার দাম হাঁকাইছে ছাব্বিশ লাখ, আর ওই পাশে যেটা আছে ওটা হাঁকাইছে আঠাশ লাখ। প্রিয় দর্শক দেখেন, এই উট কিন্তু বেশিরভাগ জন্ম হয় সৌদি আরবে। এখন আমাদের বাংলাদেশে গাবতলী বাজারেও কিন্তু এই উটগুলা আসছে, এখানে নয় আরো বিভিন্ন জায়গায় আসছে। দেখেন উটগুলা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই উট দুইটাই কি মানে মহিলা?
না পুরুষ বেশ, হ্যাঁ দুটা পেটা পাঠা।
দুটা পুরুষ, দুইটাই পাঠান। হ্যাঁ, আচ্ছা, এগুলো আমরা জানতে পারছি উট বলে কামড় দেয়, নাপতি দেয়।
হ্যাঁ হ্যাঁ দেয়, আপনি টাচ করলে দিবে, আপনি আঘাত করলে তো দিবে। ওই যে থাবড়া থাবড়ি করতেছে, এখন যে ফার্স্টে কামড় দিতে কি বলার এখন, এইরকম একটা হিসাব।
কামড় কি খাইছেন না এই পর্যন্ত?
আমরা খাইনি কিন্তু পাবলিক খাইছে আর কি।
পাবলিক খাইছে না।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে দেখেন এই উট নিয়ে অনেকেই মনে করেন খাওয়াই দেয়, কেউ আদর করে, কেউ হাইটাই দেয়, কারণ আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল উট তো পাওয়া যায় না, এর জন্য কেউ কিন্তু বেশিরভাগ দেখেও নাই। এখানে গাবতলী আইসে সে ইচ্ছাকৃতভাবে মনে করেন দেখতাছে। এই যে দেখেন, এই যে ভাই একটু ধরেন তো দেখি আপনি, এই যে দেখেন। প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আর যদি কেউ উট কিনতে চান তাহলে গাবতলী বাজারে আসবেন। আচ্ছা ভাই, আমি আরেকটা কথা জানতে চাই, আমাদের বাংলাদেশে আমার মনে হয় ঢাকা সাভারের মধ্যে তো গাবতলী বাজারটাই বড়, আমাদের ঢাকাতে সাভারের মধ্যে তো আর নাই।
জি না
ই উট উঠলে তো এই জায়গায় উঠে না, আর কোনো জায়গায় তো পাওয়া যায় না।
হ্যাঁ না
প্রিয় দর্শক, যাই হোক, যদি কেউ যদি উট কিনতে চান তাহলে গাবতলী বাজারে আসবেন, ওনাদের ওনাদের সাথে যোগাযোগ করবেন। আগে তো উটের দাম ভাই অনেক কম ছিল, দশ বারো লাখ টাকা দিয়ে কিন্তু উট পাওয়া যেত, ঠিক না?
কম ছিল, এখন উট পাওয়া যেতেছে না। জি পাওয়া যেত।
আজ থেকে দশ বারো বছর আগে আমরা দেখতাম দশ বারো লাখ টাকা দিয়ে উট পাওয়া যেত। প্রিয় দর্শক, যাই হোক, বাংলাদেশে কিন্তু ডলারের দাম বাইরে গেছে, সব কিছুর দাম বেশি, এর জন্য মনে করেন সব কিছুর দাম বাইরে গেছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।